শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। SR official পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা দেখো, আজকে আমি খুব খুশি, বলো তো কেন? এই যে দেখো কত ফুল আজকে পেয়েছি। এইখানে জানো কত টাকার ফুল? 20 টাকার মাত্র। এইখানে অন্যদিন যদি কিনতে যাই তাহলে 50 টাকার ফুল হবে। আর আজকে সকাল থেকে এত বৃষ্টি ছিল না, আর ফুল যে বিক্রি করে দিদিটা অনেকগুলো ফুল নিয়ে এসেছে। তো এখন তো মানে লোকজন তো কম আসছে ফুল কিনতে, তো আমাকে এতগুলি ফুল দিয়েছে। আমি দেখে বললাম কি এত ফুল দিয়েছো দিদি? তখন বলছে কি না নিয়ে নাও, এমনিও তো নষ্ট হয়ে যাবে, তারপর ফেলতে হবে, তুমি যদি পুজো দাও তাও তো একটা কাজে লাগবে, তো নিয়ে নাও, আজকে একটু বেশি বেশি করে তোমাকে দিয়ে দিলাম। আর সব সময় আনি তো এই দিদির কাছ থেকে ফুল, তার জন্য আর কি আমাকে বেশি করে দিয়ে দিয়েছে। আমি ফুলগুলো দেখে না মানে পুরোটা রাস্তা আমি আসছি আর শুধু বারবার ব্যাগটার দিকে তাকাচ্ছি, মানে এত আনন্দ লাগছে, মনে হচ্ছে আজকে খুব তৃপ্তি করে ঠাকুর পুজো দেবো আমি, নয়তো অন্যদিন তো একদম অল্প ফুল পাই। যাই হোক, সকালে ঘুম থেকে উঠলাম, উঠেই তারপরেই দেখি খুব জোরে বৃষ্টি হয়েছে ভোরের দিকে, তো রাস্তা টাস্তায় দেখি জল উঠে গেছে। তারপর আমি তো উঠে ঘর টর ঝাড় দিয়ে আমার সকালের যা বাসি কাজ থাকে সব কিছু সারলাম, সেরে তাড়াতাড়ি করে একটুখানি রুটি সবজি করলাম, চা করলাম, করে খেয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। আজকে অনেক দিন পর, আজকে প্রায় 1 মাস পর আমি আজকে গেলাম আমার কাজে। তো যাই হোক, গিয়ে তারপর অনেক দিন পর কেমন লাগছিল, ভালো লাগছিল না কাজ করতে, একদম ইচ্ছে করছিল না। যাই হোক, তো করতে তো লাগবে, পেটে যখন খাওয়া দিতে হবে তাহলে কাজও করতে হবে। আর হচ্ছে কি, ছেলের তো পড়াশুনো বুঝতেই পারছো, এখন ক্লাস 10-এ উঠেছে, কত টাকা খরচা ওর পিছনে, 3টে 4টে মাস্টার দিতে হবে, তারপর স্কুল ফিস, সব কিছু অনেক ব্যাপার আছে না, খাতা কলম অনেক কিছুই ব্যাপার আছে, টাকার তো প্রয়োজন। তো তাই আর কি, তো গেলাম আর কি, গিয়ে তো কাজকর্ম করে আর ফেরার পথে ফুল নিয়ে আসলাম। আর ওই দেখো, এসেই আমি কাপড়টা চেঞ্জ করে লেগে পড়েছি কাজে। আর দীপকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু খেয়াল করিনি যে ও যে বারবার আসছে যাচ্ছে। ক্যামেরার মধ্যে যখন ভয়েস দিতে বসেছি তখন দেখলাম। আর ও কিন্তু খেয়াল করেনি, ও যদি খেয়াল করতো ক্যামেরা অন করা, তাহলে ও কিন্তু ক্যামেরার সামনে এমনিতেই আসতে চায় না, আরও গায়ে গেঞ্জি নেই বলেও আসতো না। যাই হোক, ও গিয়েছে বাথরুমে, তার জন্য কাপড় চোপড় খুলে গেছে, খেয়াল করেনি। তো আমি এসেই দেখো একদম লেগে পড়েছি। আজকে তো হলো বৃহস্পতিবার, কত কাজ করে। এখনও আমি বাসন টাসন কিচ্ছু ধুই নাই, বিছনা গুছাই নাই, কিচ্ছু করি নাই, জানো। ঘুম থেকে উঠেই তো চলে গেলাম। এই এখন আমার এইভাবেই আমার কুকুরের মতো দৌড়াতে হবে, এইদিকে কাজ, ঘরের কাজ, বাইরের কাজ, ছেলের স্কুল, সব দিকে মানে শান্তি নেই। কয়েকটা দিন না খুব আনন্দে কাটিয়েছি। যাই হোক, কিন্তু দুঃখের বাড়ি কতদিন থাকবে আর কতদিন আর আনন্দে থাকা যায় বলো? বছরে একবারেই হয়তো কোথাও গেলে ঘুরলে ফিরলে, তাই না? আর ছেলে মেয়ে যখন বড় হয়ে যায়, স্কুল শুরু হয়ে যায়, তখন আর মাদের এমনই হয়, কোথাও যাওয়া যায় না। আর কি আর করা যায়, সংসার ছেড়ে তো আর যাওয়া যাবে না কোথাও। তো যাই হোক, এসেই দেখো তাড়াতাড়ি করে দুটো আলনা গুছিয়ে নিলাম, আর নিয়ে তারপর এসে পড়লাম বিছনা গুছাতে। এদিকে বিছনা গুছিয়ে তারপর চলে এসেছি দেখো বাসন ধুতে। এক গাদা বাসন, রাতে কালকে বাসন ধুয়ে রাখি নাই, রাতের বাসন, সকালে রুটি বানিয়েছি, চা বানিয়েছি, এগুলি বাসন সব বাসন এখন একসাথে ধুয়ে পরিষ্কার করব, করে রান্নাঘর গ্যাস ট্যাস পরিষ্কার করে রান্নাঘরটা একসাথে মুছে তারপরে বেরিয়ে পড়বো রান্নাঘর থেকে। তারপর গিয়ে তো বড় ঘর, দুটো রুম ঝাড় দিতে হবে, মুছতে হবে, আরও টুকিটাকি কাজ আছে না, ওগুলিও করতে হবে, সে অনেক কাজ আছে। তো তোমরা ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। জানি না কি হয়েছে আমার ভিডিওতে এখন একদমই ভিউজ আসছে না। আমি জানি আমি ভিডিও এত ভালো করে করতে পারি না, এত ভালো হয় না, তাও চেষ্টা করি আমি যেমনই পারি আমার সংসারে কাজকর্ম এইসব নিয়েই আমি ব্লগ করি, ঠিক আছে। তো তবুও তোমরা আর কি দেখো একটুখানি আমার ব্লগগুলি, হ্যাঁ দেখলে ভালো লাগে আর কি, কমেন্ট করলে একটু ভালো লাগে, হ্যাঁ আরও ভিডিও ব্লগ দিতে মানে ইচ্ছুক হয় মনের মধ্যে, ওইটাই। তো যাই হোক দেখো কথা বলতে বলতে কত বাসন ধুয়ে নিয়েছি দেখো, আমি কিন্তু এক সেকেন্ডের জন্য আর দাঁড়াতে পারিনি, অনেক কাজ আছে, পুজো দিতে গিয়ে তো আমার অনেকটা টাইম লাগবে। আর যেহেতু আজকে আরও বৃহস্পতিবার লক্ষ্মীর ঘট বদলানো, তারপর অনেক কাজ ঠাকুরের এখানে অনেকটাই সময় লাগে, সবারই লাগে বৃহস্পতিবার দিনকার। যাই হোক, তো তোমাদেরকে একটা কথা বলার ছিল বন্ধুরা। আমি যখন, আচ্ছা বলো তো, কাজ করা কি কোনো লজ্জার ব্যাপার বলো তো? সংসারে যদি তোমার অভাব অনটন থাকে, ছেলে মেয়ের পড়াশোনার খরচা, কত কিছু ব্যাপার থাকে একটা সংসারে, এক স্বামীর খরচায় যদি সংসার চলে না, তাহলে তো স্ত্রী তো কাজ করতেই পারে। কাজ করলে কি এটা কি লজ্জার ব্যাপার নাকি বলো তো? সংসারে যদি দুজন মিলে যদি কাজ করে যদি সংসারটা সুন্দরভাবে চলে, তাহলে এটা লজ্জার কোনো ব্যাপার আছে বলো? হ্যাঁ, আমি আজকে কাজ থেকে যখন আসছি, আমি আসার সময় আমার একজনের সাথে দেখা হয়, একটা দিদির সাথে অনেক দিন পর দেখা হয়েছে। আমাকে দেখে না কেমন একটা মুখ মানে মানে ভারী ভারীভাবে কথা বলছে, এরকম আগে যেরকম খুব মিশত কথা বলতো সেরকম মানে বলছে না আর কি।
তো মানে যাই হোক, ওর কথাবার্তায় আমি বুঝতে পারলাম যে ও আমার সাথে কথা বলতে একটু মানে লজ্জা পাচ্ছে, মানে কেমন একটা লাগছে আর কি, আমি বুঝতে পেরেছি। তা যাই হোক, যে যেরকম চলছে সেরকমই চলতে দাও, সবাই ভালো থাকলেই ভালো, তাই না? আমার সাথে কথা বলে যদি ওর সম্মানের আঘাত হয় তাহলে কথাটা না বলাই ভালো। তো আমি আর বেশি কথা বলিনি, চলে এসেছি। মানে আসার সময় আর কি হাঁটতে হাঁটতে আমি মনে মনে ভাবছি যে দেখো মানুষ কতটা চেঞ্জ হয়ে যায়। আর আমিও সত্যি কথা বলতে কি জানো, এখন আর লজ্জা পাই না। আগে প্রথম প্রথমে আমি যখন কাজে বেরিয়েছি, বাবার বাড়ি কিন্তু আমাদের কোনো অভাব ছিল না, আমি কোনোদিনও কাজ করি নাই, আমাদের কোনো ইসে ছিল না। শ্বশুরবাড়ি এসেও আমার কোনো ইসে ছিল না। এখন যেহেতু সংসার বড় হয়ে গেছে, ওদের বাবারও রোজগারটা একটু কমে গেছে, তো তাই ভাবলাম আমি একটু কিছু করি, যদি আমি কিছু করলে যদি আমার সংসারটা একটু ভালোভাবে চলে, তাই আর কি। আমিও দেখো ঘর ভাড়া টাড়া দিয়ে টাউন বাড়িতে থাকা অনেক খরচা, তাই না? তো আমি যদি গিয়ে একটু কাজকর্ম করে একটু যদি সাহায্য হয় আমার সংসারে তাহলে তো ভালো না বলো? আর বসে বসে ঘরে বসে তাকে দেখেই আমি কি করব। আর আমি যে কাজটা করি এতই কোনো খারাপ কাজ করি না, আমি বডি মাসাজ দেই, মানে যাদের প্যারালাইসিস রুগী টুগী আছে না, যেমন চলতে পারে না, এসে করতে পারে না, বাতে দৌড়া শরীর, ওই এদেরকেও দেই। আমি পার্লারেরও মাসাজ জানি, বডি মাসাজ, ওদেরকেও মাসাজ দিই, ঠিক আছে। তো আমি মনে করি আমার কাজটা কিন্তু খুবই খারাপ একটা কিছু না, ভালোই একটা কাজ আমি করি, আমি ভালোই একটা টাকা আমার ইনকাম হয়। আগে তো অনেক করতাম, এখন একটু কমিয়ে দিয়েছি, কারণ নিজের শরীরটা তো অসুস্থ, নিজের শরীর দিয়ে পারি না, তার জন্য একটু কমিয়ে দিয়েছি ওইটাই। তো আমি মনে করি আমি যদি চুরি করি না, কারোর বাড়িতে গিয়ে বদমাশি করি না, তাহলে আমার কাজ করলে মনে হয় আমার সম্মানের এতটাই কোনো ক্ষতি হচ্ছে না, কাজ করাটা কোনো আমার এতটাই খারাপ আমি ভাবি না। দেখো অনেক আছে সংসারে রিক্সা চালাচ্ছে, কার জন্য চালাচ্ছে বলো? নিজের সংসারের জন্য, ছেলে মেয়ের মুখে দু মুঠো ভাত তুলে দেওয়ার জন্যই রিক্সা চালাচ্ছে। তো ও কি খারাপ হয়ে গেছে? অনেক আছে ঠেলা চালাচ্ছে, মাটি কাজ করছে, ওরা কি খারাপ হয়ে গেছে? আমি তো ওদেরকে খারাপ ভাবি না। যারা বাউটার মতো ঘুরে রাস্তাঘাটে একদম নেশা টেশা খেয়ে পড়ে থাকে, ওদেরকে বরং খারাপ লাগে। রাস্তায় ভিক্ষে করে, ভালো ভালো মানুষ হাত পা আছে ভিক্ষে করে, ওদেরকে খারাপ লাগে। কাজ করাটা তো আমি খারাপ কোনো মতেই আমি ভাবি না। আমি ভাবি বেকার বেকার বসে থেকে খাওয়ার থেকে কাজ করে খাওয়াটা ভালো। তো যাই হোক, অনেক কথা বললাম। তো এইদিকে দেখো এসেই আমি তাড়াতাড়ি দেখো কাপড়টা ধুয়ে দিলাম, দিয়ে মেলে চলে এসেছি। এসে স্নানটা করলাম, স্নান করে এসে দেখো ঠাকুর পুজো দিয়েছি, কি ভালো লাগছে আজকে সিংহাসনটা, মানে খুবই তৃপ্তি পেয়েছি আজকে আমি ঠাকুর পুজো দিয়ে সত্যি। তারপর তো বেলা জানো কটা বাজে, 2টো বেজে গেছে। তাড়াতাড়ি করে এসেই দেখো ঢুকে গেলাম আবার রান্না করে, সবজি কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে, বেশি কিছু রান্না করব না। এই দেখো রান্না কমপ্লিট। দেখেছো আজকে শুটকি মাছ চাটনি করেছি জানো। শুটকি চাটনি আমি অনেক দিন থেকে খাচ্ছি না, প্রায় আজকে 1 বছর পর মনে হয় খাচ্ছি।
তো খাচ্ছি সত্যি, খেয়ে দেই আবার আমার গ্যাসের ওষুধ খেতে হবে। আর বানিয়েছি ভেন্ডি ভাজি, ডাল আর শুটকি চাটনি। শুটকি চাটনি তোমার দীপবাবু খাবে না, শুধু ভেন্ডি ভাজি আর ডাল দিয়ে খেয়েছে ও। তো খেয়ে দেয়ে বন্ধুরা তারপর সকরা বাসনগুলিও ধোয়ার সময় নেই, রেখে দিয়েছি, দিয়ে দৌড়ে দৌড়ে চলে গেলাম আবার ছেলেকে নিয়ে টিউশনে দিতে। তো ওকে দিয়ে এসে দেখো আবার সন্ধ্যা হয়ে গেছে, দৌড়ে দৌড়ে মানুষ কিন্তু ধূপবাতি জ্বালিয়ে নিচ্ছে, আর আমি দেখো ওইদিকে বাসন মাজছি। বাসনগুলি ধুয়ে এখন হাত পা ধোবো, ধুয়ে তারপর আবার ধূপ জ্বালাবো। তো সারাটা দিন আমার এইভাবেই, আরও তো রাতে কত কাজ আছে। যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। অনেকটা বড় হয়ে গেছে আজকের ব্লগ। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবারও বলছি তোমাদেরকে, সবাই আমার পাশে থেকো প্লিজ। সবাই যদি আমার পাশে থাকো তাহলে আমার একটুখানি সাহায্য হবে। অনেক কষ্ট করে ভিডিও করি, ওর মধ্যে কতদিন বন্ধ করে দিয়েছিলাম ভিডিও, যেন ভিউজ আসছে না, লাইক কমেন্টও পড়ছে না, তার জন্য দেওয়াটাই বন্ধ করে দিয়েছিলাম। আমার মন ভেঙে গেছিলো। আবার ভাবলাম না দিতে থাকি, কারো উপরে তো রাগ করেও লাভ নেই, কিছু নেই। আমারই ব্লগগুলি ভালো হয় না, তার জন্য সবাই দেখতে চায় না, ওই ভেবে আবার দিচ্ছি আর কি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আর একটা ভিডিওর সাথে। টাটা।